রাধা, আমি যমুনায় স্নানে যাচ্ছিলাম, তুমি আমাকে ডাকলে কেন? কৃষ্ণ, তোমার সাথে আমার দেখা করার ইচ্ছে হচ্ছিল তাই। রাধা, তুমি বড়ই নির্লজ্জ। কৃষ্ণ, আমার মন আমাকে বলল, কৃষ্ণ তুমি ওটাই করো যা রাধার ভালো লাগবে বা যেটাতে তোমাদের দুজনেরই ভালো হবে, তাই তো তোমায় ডেকেছিলাম। কৃষ্ণ, আমার রাধা কিসে খুশি হবে সেটাই বড় কথা, আমি সমাজের কাউকে ভয় পাই না। রাধা, এত সহজে এই কথা কেবল একজন পুরুষই বলতে পারে। কৃষ্ণ, কেন তুমি বলতে পারবে না? তোমার আমার মধ্যে কোনো প্রভেদ নেই। রাধা, তুমি রাধা হলে এই কেনের উত্তর নিজেই পেয়ে যেতে। কখনো কখনো ভাবি, যদি তুমি রাধা হতে আর আমি কৃষ্ণ, তাহলে কতই না ভালো হতো। কৃষ্ণ, তাহলে কি ভালো হতো? রাধা, তাহলে আমি তোমার মতো হাসতাম আর তুমি আমার প্রতি উতলা হতে। কৃষ্ণ, সেটা কি তোমার ভালো লাগতো? রাধা, হ্যাঁ। কৃষ্ণ, ভালো কথা, তাহলে তোমার স্নানের বসনগুলো পরিয়ে আমায় রাধা বানিয়ে দাও, আর তুমি আমার ময়ূর মুকুট পরে কৃষ্ণ হয়ে যাও। রাধা, ঠিক আছে। কৃষ্ণ, নাও এবার আমি পুরোপুরি রাধা হয়ে গেলাম। রাধা, পুরোপুরি নয়, এটা কেবলমাত্র রাধার বাইরের রূপ ধরেছ তুমি। যখন তুমি পুরোপুরি রাধা হয়ে যাবে তখন এই কোমল হাসির আড়ালে প্রেমের পীড়ার অশ্রু ঝরতে থাকবে। এখন তোমার বক্ষে রাধার হৃদয় নেই, আর রাধার হৃদয়ে কৃষ্ণের জন্য যে প্রেম আছে সেটিও নেই। তুমি যখন দূরে থাকো তখন মিলনের জন্য ব্যাকুল হই, আর যখন কাছে থাকো তখন বিচ্ছেদের ভয়ে ওই মিলনের আনন্দ পীড়ায় পরিণত করে দেয়। এইসব নকলি রাধার মধ্যে কোথায়? তুমি তো অনাদিকাল থেকেই নির্মোহী, তুমি মোহের আনন্দকে অনুভব করতেই পারো না। জলবিহীন মৎস্য যেমন ছটফট করে, সেই রকম কৃষ্ণপ্রেমে রাধাও ছটফট করে।
যখন এই রকম অবস্থায় আসতে পারবে তখন সম্পূর্ণরূপে রাধা হবে। কখনো কখনো ভাবি আমার এই প্রেমের ঋণ তুমি কোনো দিনও পরিশোধ করতে পারবে না। কৃষ্ণ, রাধা তুমি ঠিক বলেছ, তোমার প্রেমের ঋণ পরিশোধ করা খুবই কঠিন। রাধা, কঠিন নয়, অসম্ভব। তোমাকে চিরকাল ঋণী হয়ে থাকতে হবে আমার কাছে। কৃষ্ণ, বাহ, কথার জালে আমাকে চির ঋণী করে দিলে। কেন পরিশোধ করতে পারবো না? রাধা, কারণ তুমি মোহ বন্ধন থেকে মুক্ত, কাউকে মোহ করো না, প্রেম করবে কি করে? কৃষ্ণ, কিন্তু কার সঙ্গে প্রেম করব রাধা? রাধা, কেন, কেউ কি বুঝি তোমার প্রেমের যোগ্য নয়? কৃষ্ণ, না। রাধা, আমিও কি তোমার যোগ্য নই? কৃষ্ণ, প্রেম অন্যের সঙ্গে করা যায়, আমাদের মধ্যে দ্বিতীয়কে? আমরা দুজনাই তো হলাম এক। এই বিশ্বব্রহ্মাণ্ড আমিই হলাম সব কিছু। দেখো, সব কিছুর একটা আধার থাকে, যেমন ফলের আধার ফুল, ফুলের আধার পাতা, পাতার আধার বৃক্ষ, আর বৃক্ষের আধার হলো বীজ। সেই রকম বিশ্ব ব্রহ্মাণ্ড সব কিছুই আধার হলো শ্রীকৃষ্ণ, আর স্বয়ং শ্রীকৃষ্ণের আধার হলো রাধা। তুমি হলে আমার প্রকৃত পরমেশ্বরী শক্তি। এই জগতে যখন দুই প্রেমিক প্রেমিকার মিলন হয়, সেটা আর কেউ নয়, স্বয়ং রাধা আর কৃষ্ণের মিলন। তাই মায়ার থেকে নিজেকে দূরে রেখো, মায়ার খেলা অনুভব করো। রাধা, তাহলে কি মায়ার কোনো অস্তিত্ব নেই? মায়া কি সর্বদাই মিথ্যা? কৃষ্ণ, না, মায়া ঠিক স্বপ্নের মতোই। মায়া সত্য অসত্যের মিশ্রণ। মায়া সব সময় মিথ্যাও নয়, এই জন্য আমি এটাকে খেলা বলছি। রাধা, তোমার মায়া সত্যি হতে পারে, মিথ্যা হতে পারে, অথবা খেলাও হতে পারে, যে কোনো হতে পারে, কিন্তু যাকে প্রেম বলে সেটা খেলা নয়, মিথ্যাও নয়, এটা হলো একটা পরম সত্য। আর প্রেমের হলো জগতের আধার। যদি প্রেম সত্য না হয় তাহলে ভক্তিও সত্য নয়, আর যদি ভক্তি সত্য না হয় তাহলে ভগবানও সত্য নয়। কৃষ্ণ, রাধে, আমার কাছে এই তত্ত্বের কোনো উত্তর নেই, আমি হেরে গেলাম তোমার কাছে।
রাধা, তাহলে ভগবানও শেষে হার মানল? রাধা, তাহলে ভগবানও শেষে হার মানল? কৃষ্ণ, হ্যাঁ, এক প্রেমের কাছেই তো হার মানে, এজন্য ভক্তের জয় সব সময় হয়। রাধা, তাহলে প্রমাণ হয়ে গেল যে তুমি আমার প্রেমের কাছে ঋণী। কৃষ্ণ, এই ঋণ পরিশোধের কি কোনো সাধন আছে? রাধা, রাধার হৃদয়ে যখন বক্ষে ধারণ করবে, এই হৃদয়ে যখন প্রেমের আনন্দের মধ্যে পীড়া আর পীড়ার মধ্যে আনন্দ অনুভব করবে, তখন তুমি বুঝতে পারবে রাধার ঋণ কিভাবে পরিশোধ করতে হয়। কৃষ্ণ, তাই করব রাধা। আগত কলিযুগে আমার শরীর আর তোমার হৃদয় নিয়ে এক অবতার হয়ে আবির্ভূত হব।